হরে কৃষ্ণ। আমি যে এখন তালটা বাজাচ্ছি এই তালের নাম হচ্ছে ছোট দশকুশী তাল। সাড়ে তিন মাত্রা বলতে পারবেন, সাত মাত্রা বলতে পারবেন, চোদ্দ মাত্রা বলতে পারবেন, আঠাশ মাত্রা বলতে পারবেন। যদি আঠাশ মাত্রা হয় তাহলে ভাগ হচ্ছে আট আট চার আট। যদি চোদ্দ মাত্রা হয় তাহলে ভাগ হচ্ছে চার চার দুই চার। আর যদি সাত মাত্রা হয় তাহলে দুই দুই এক দুই। আর যদি সাড়ে তিন মাত্রা হয় এক এক হাফ এক। হরে কৃষ্ণ। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ। এক দুই তিন চার পাঁচ ছয় সাত। এক দুই তিন চার পাঁচ ছয় সাত। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ। দিনা দিনে দিনা দি দিনা দি দি তা দা দা ধেই না তে টে তে টে তা তা কিনা কো কি তা তা কিনা কো কিনা তা গুগু তা তা খি খি ধেই নে তা ধেই নে তা না ধেই নে তা কেটে তাকে ধেই না ধেই না ধেই না ধেই না তা ধেই না ধেই না তা কেটে তাক ধেই নে তা ধেই নে তা না ধেই নে তা কেটে তাক ধেই না ধেই না তা ধেই না ধেই না তা ধেই না ধেই না তা কেটে তা তেটে তেটে কেটে নাও তেটে তা কেটে না ধো কেটা ধো কেটা ঝেনা কেটা জাগুরু দিনে তা গুরু দিনে তা কেটা জাগুরু দিনে তা কেটা নেতা কেটা তেটে তেটে কেটে নাও তেটে তা কেটে না ধো কেটা ধো কেটা ঝেনা দিনে তা কেটা জাগুরু দিনে তা কেটা জাগুরু দিনে তা কেটা নেতা কেটা ধেই না ধেই না দেনে দেনে দা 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 ধেই না তেটে তেটে তা ত্রেকেটে তা তা তেটে তা তা খি খি ধেই না ধেই না দেনে দেনে ধান দা দা ধেই না তেটে তেটে ত্রেকেটে তা ত্রেকেটে তা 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 খি খি ধেই না দা ধেই না দেনে দেনে দা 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 ধেই না তেটে তেটে তা তা ত্রেকেটে তা তা তেটে তেটে তা গুগু তা কি কি ঝা ত্রে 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 তাক ত্রে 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 কে রে কে নাক ত্রে নিন্দা ত্রে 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 তাক ত্রে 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 তাক ত্রে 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 কে কে নাক ত্রে তাক ধা ত্রে ত্রে তাক ত্রে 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 তাক ত্রে ঘে নাক ত্রে নিন তাক ত্রে তা ত্রে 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 তাক ত্রে ত্রে ঘে ঘে নাক ত্রে নিন তাক ত্রে ধেই না ধেই না দা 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 ধেই তে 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 কে তে তা কে তেই না তেই না তা তা ধেই তে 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 কে তে তা কে ধেই না ধেই না তা দা দা ধেই তে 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 কে তে তা কে তেই না তেই না তা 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 ধেই তে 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 কে তে তা কে ঝা ত্রে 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 তাক ত্রে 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 তাক ত্রে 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 হে রে ঘে নাক তে কে নিন তাক তে কে ঝা হে রে ঘে নাক তে কে নিন তাক হে রে ঘে নাক তে কে নিন তাক তে কে দিনা দিনা দি দিনে দিনা দি দিনে দা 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 ধেই তে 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 দিনা তাতা দিনা তা গুরু তা তা কি দে দে গেটা দে দে গেটা ত্রিগরে দে দে গেটা ত্রিগরে ত্রিগরে দে দে গেটা ত্রিগরে দে দে তা ত্রে ত্রে তাক খেনে খেনে নাও ত্রে তা ত্রে ত্রে খেনে খেনে নাও ত্রে কেটা তে দে কেটা তে দে কেটা ত্রিগরে ত্রিগরে তে দে কেটা ত্রিগরে তে দে কেটা তা ত্রে ত্রে খেনে খেনে নাও ত্রে তা খেনে খেনে নাও ত্রে দিনা দিনা দি দিনে দিনা দি দিনা দি দিনে দা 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 ধেই তে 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 না খেনে দিনা খেনে তা গুরু তা তা কি ধাদরে নাক দে নাক দে ধাদরে নাক দে নাক দে দা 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 ধেই না তে তে নাক দে নাক দে তাদরে নাক দে তা গুরু তা তা কি ধাদরে নাক দে নাক দে ধাদরে নাক দে নাক গরে ঘের ঘে নাক দে নিন তাক তাদরে নাক দে নাক দে তাদরে নাক দে নাক গরে ঘের ঘে নাক দে নিন তাক দে দিনা দিনা দি দিন দিনা দি দিনে দা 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 ধেই তাতা কিনা কো কিনে তাতা কিনা কো তা গুরু তা তা কি কি। হরে কৃষ্ণ। ধন্যবাদ, প্রণাম সবাইকে, অপরাধ ক্ষমা করবেন। হরে কৃষ্ণ।